你个傻子，我杀了你！你给我等着！沈求的。
মুভির শুরুতেই আমরা দুজন চুলকানিবাজকে দেখতে পাই, যারা নিজের হেয়ার চুলকাচ্ছিল। উনি হচ্ছেন আমাদের লিড ক্যারেক্টার জেলি। ওনাকে আমরা জেলি বলেই সম্বোধন করব, ওনার পুরো নাম আমি বলতে পারবো না। উনি এমন মেধাবী স্টুডেন্ট, ওনাকে অনেকগুলো স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। এখন পরিচয় করিয়ে দেই আমাদের লিড ক্যারেক্টার ফিমেলকে। ইনি হচ্ছেন আমাদের মিয়াও। মিয়াও সাইকেলে করে যাওয়ার সময় আমাদের জেরি বাবুর মাথায় আঘাত করে চলে যান। বিনা দোষে আঘাত খেয়ে আমাদের জেরি বাবু তো অনেক রেগে যায়, মনে মনে ভাবতে শুরু করে এই মেয়েকে পেলে তো আমি ছাড়বো না। আমাদের মিয়াও অনেক দুষ্টামি করে তার স্কুলে পৌঁছে যায়। সে নিজেকে অনেক ব্রিলিয়ান্ট এবং চালাক মনে করে। মিয়াওয়ের ক্লাসে তার চাইল্ডহুড একটি ফ্রেন্ড হয়, যে কিনা স্টুডেন্ট হিসেবে অনেক ভালো ছিল আর মিয়াওয়ের সাথে খুব কম কথা বলতো। সিন শিফট হয়ে আমাদের জেরিকে দেখানো হয়। জেরি তার বাবার সাথে একটি স্কুলে যাচ্ছিল। জেরির বাবা চায় জেরি পড়ালেখা করে লাইফে কোনো কিছু করবে বা বড় কোনো মানুষ হবে, কিন্তু জেরি জীবনেও পড়ালেখা করতে চায় না। সে আজ পর্যন্ত শহরের প্রত্যেকটি স্কুল থেকে পালিয়ে এসেছে। জেরি বলে, বাবা আমি এই শহরে একদম ফেমাস, আমাকে কোনো স্কুল নিবে না, আমি কিভাবে পড়ালেখা করতে পারি? তার বাবা বলে, চলো আগে এই স্কুলটা দেখে আসি, তারপর বলা যাবে যে তোমাকে নিবে কিনা। সে তো পালানোর চেষ্টা করে, তারপর ধরা পড়ে যায়। এদিকে আমাদের একটি টিচারকে দেখানো হয়, যে কিনা অনেক ভয়ানক ডেঞ্জারাস একজন টিচার ছিল। সে শুধু সবাইকে পানিশ করে বেড়াতো। টিচার জেলিকে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য নিয়ে আসে। তখনই তার মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েকে দেখে সে বুঝতে পারে তাকে বিনা কারণে মেয়েই মেরেছিল, কিন্তু সে কোনো কিছু করতে পারে না। তাদের একদমই আন্ডারস্ট্যান্ডিং হয় না, একদমই বনে না তাদের দুইজনের মধ্যে। টিচার তাদের অনেক জিনিসপত্র কুড়িয়ে পায়। এখানে মেয়ের ওয়ালেট ছিল, তবে ওয়ালেটে একটি ছেলের পিকচার লাগানো ছিল। ছেলেটি ছিল তার ক্লাসমেট বা চাইল্ডহুড ফ্রেন্ড। সে তাকে পছন্দ করতো, যার কারণে ছবি লাগিয়ে রেখেছিল। আমাদের মিয়াও লুকানোর চেষ্টা করে, কারণ সে যদি বলে ফেলে তাহলে দুনিয়ার মানুষ জেনে যাবে সে তার চাইল্ডহুড ফ্রেন্ডকে পছন্দ করে। টিচার বারবার বলতে শুরু করে যে স্বীকার করে নাও, সামনে আসো, তাহলে তোমাকে আমি কোনো কিছু বলবো না। তখন আমাদের জেরি বলে ওঠে, স্যার এটা আমার ব্রাঞ্চ মিটের। তখন আমরা দেখতে পাই সে তো ব্রাঞ্চের নিচে আটকে ছিল। সে ব্রাঞ্চের নিচ থেকে তার মাথা বের করতেই পারছিল না। সে ব্রাঞ্চের নিচ থেকেই অনেক বকাঝকা করতে শুরু করে জেরিকে। জেরি ওই ব্রাঞ্চটি নিয়ে চলে যায় রোদের মধ্যে বা বাহিরে। এদিকে মেয়র দুইজন বেস্ট ফ্রেন্ডকে দেখানো হয়, যাদের নাম ছিল চুন্নু মুন্নু। মিয়াও চুন্নু মুন্নুকে বলে যে আমাকে প্লিজ এখান থেকে বের করো, তারপর আমি এই জেরির বাচ্চাকে দেখাচ্ছি কি করা যায়, ওকে তো আমি শেষই করে ফেলবো।
জেরি ব্রেঞ্চে ঠুকা দিয়ে বলে, আগে নিজের মাথাটা বের করো, তারপর না হয় আমার সাথে ঝগড়া করতে আসবে। আর তুমি কিভাবে মনে করো যে কিনা নিজের মাথায় একটি ব্রেঞ্চের মধ্যে ঢুকিয়ে ফেলে সে আমার সাথে ঝগড়া করবে? তারা অনেক কষ্ট করে জেরির মাথা বের করার জন্য, লাস্টলি তারা বার করতে সক্ষম হয়। জেরি নিচে পড়া ছিল, আমরা মনে মনে ভাবি যে আমাদের মিয়াও হয়তো তার উপরেই পড়বে। এই কি অবস্থা, সে তো সরে গেল আর আমাদের মিয়াও নিচে পড়ে গেল। সে তো তার শরীরে অনেক ব্যথা পেয়েছে। জেরি বলে, কি মনে করেছিলেন ম্যাম, আপনাকে আমার উপরে পড়তে দিব? আপনার এত ওজন আমি সহ্য করব? জীবনেও না, এটা কখনোই সম্ভব না। এদিকে আমরা আমাদের মিয়াওকে দেখতে পাই, সে অনেক মারার চেষ্টা করছিল জেরিকে। সে জেরিকে বলতে শুরু করে, আমি তো আজ তোমাকে খুনই করে ফেলবো, তোমাকে আমি ছাড়বো না। জেরি তার ফ্রেন্ডেদের বলে যে আমি ওকে মারার চেষ্টা করব আর তোরা আমাকে আটকাবি, তোরা আমাকে ধর, ভালো করে ধর, না হয় আমি ওকে মারতে যাব আর ও যদি আমাকে উল্টা মেরে ফেলে তাহলে কি করব বল, তোরা আমাকে ধর ভালো করে। তখন তার বন্ধুরা তাকে ভালো করে ধরে আর সে চিৎকার করতে শুরু করে, জেরির বাচ্চা, তোকে আজ আমি শেষই করে ফেলবো, তোকে আমি ছাড়বো না, তোকে তো আমি খুন করে ফেলবো, তোকে আমি দেখে নিব জেরির বাচ্চা, তুই কতক্ষণ পর্যন্ত আমার হাত থেকে বাঁচতে পারিস এটাও আমি দেখে নিব জেরির বাচ্চা। এইভাবে সে তাকে বকাঝকা করতে শুরু করে, যেহেতু সে মারতে পারছিল না বকাঝকাই করতে শুরু করে। জেরি বলে, আচ্ছা তুই যদি আমাকে মারতেই চাস তাহলে ছাদে চলে আসিস, দেখা যাবে কে কি করতে পারে। জেরির সাথে যখন মিয়াওয়ের দেখা হয় সে তার কলার চেপে ধরে বলে, তুই কেন আমার পিছে পড়ে আসিস, তোকে কি আমি বলেছি আমার পিছে পড়ে থাকার জন্য? তখনই তাদের ক্লাসমেট এখানে চলে আসে। চুনুমুনু জেরিকে বলে, তুমি এই মিয়াওয়ের সাথে পাঙ্গা নিতে যেও না, ও কিন্তু অনেক ভয়ানক একটি মেয়ে, ওর বাবা গ্যাংস্টার, তোমাকে ছাড়বে না। তখন সে মনে মনে ভাবে, আচ্ছা ওর সাথেই আমাকে পাঙ্গা নিতে হবে স্কুল থেকে বের হওয়ার জন্য। সে বলে, তুই যদি আমাকে মারতে চাস মারতে পারিস, তোকে আমি ছাড়বো না। এটা শোনার পর সে কোনো কিছুই বুঝতে পারে না। জেরি মিয়াওকে অনেকভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। মিয়াও তার একটি ফুলের টব তার ব্রাঞ্চে এনে রাখে। যখনই জেরি তার কাছে আসতে যায় তখনই সে স্লিপ খায়ে পড়ে যায়। স্লিপ খেয়ে পড়ে যাওয়ার কারণে ওই টবটি তার মাথার উপরে পড়ে আর তার তো নাজেহাল অবস্থা হয়ে যায়। কি বলবো, তার ব্যান্ডেড দেখেই তো আমার হাসি পাচ্ছিল। সে পায়ে ব্যথা পেয়েছে, মাথায় ব্যথা পেয়েছে, তাকে দেখে মনে হচ্ছিল যে মমি রাখা হয় না, ওই মমিগুলোর মতোই সেম লাগছিল ওকে। আমার না আসলে অনেক হাসি পাচ্ছিল। জেরি এখানে একটি চিঠি নিয়ে আসে আর পড়তে শুরু করে, তোর তো ফেল করা উচিত, তোর তো পাশ করার কোনো যোগ্যতাই নেই। উল্টাপাল্টা কথা বলতে শুরু করে আর বলে, আমার ফ্রেন্ডকে, আমার ক্লাসমেটকে কে এইভাবে কথা বলতে পারে, কারো সাহস নেই এইভাবে কথা বলার। এসব বলে সে মিয়াওয়ের পার্সোনাল ডায়েরিটা পড়তে শুরু করে। পার্সোনাল ডায়েরি পড়ার সাথে সাথে মিয়াও উঠে বলে, জেরির বাচ্চা তুই কি করছিস, তুই কেন আমার পিছে পড়ে আছিস, তোকে তো আমি ছাড়বো না। তারা একে অপরের সাথে এমনভাবে দুশ্মনী করে, আপনারা এই সিনগুলো না দেখলে হয়তো ফিল করতে পারবেন না। দেখুন কিভাবে দরজার মধ্যে তারা আটা চিপকে রাখে, ব্রেঞ্চের মধ্যে আটা চিপকে রাখে, বলতে যেরকম শত্রুতা করা যায় সব কিছুই তারা পার করে দেয়। জেরি মিয়াওয়ের দুই ফ্রেন্ডকে তার আওতায় করে নেয় আর তাদেরকে আসলে সে ঘুষ খাইয়েছিল।
তখন মিয়াও তাদের সামনে দিয়ে আসে, তার ব্যাগ থেকে হাতুড়া টাইপের কোনো কিছু পড়ে যায়। এটা দেখে তার দুই বন্ধু ভয় পেয়ে যায় আর ভয়ে তারা দুইজন পালাতে শুরু করে। জেরির যেহেতু ব্যান্ডেজ ছিল প্লাস তার পায়ে ব্যথা ছিল, সে এখান থেকে চাইলেও পালাতে পারে না। তখনই সেখানে আমাদের মিয়াও চলে আসে। মিয়াও বলে, তুই কেন আমার পিছে পড়ে আছিস? আমার বন্ধুদেরকে তুই টাকা দিয়ে কেনার চেষ্টা করছিস? আজ তো তোকে আমি ছাড়বই না। জেরি কোনো কিছু বলতে পারে না, সে তো বিপদে পড়ে যায়। আমাদের মিয়াও তার মাথায় আঘাত করে তাকে বেহুশ করে দেয়। এত জোরেই তাকে আঘাত করা হয় যে সে বেহুশ হয়ে যায়। প্লাস তাদের দুইজনের বাবাকে ডাকানো হয়। দুইজনের বাবার মধ্যে আমরা জেরির বাবাকে দেখতে পাই, যে কিনা অনেক রুডলি তার সাথে কথা বলে। বলে, তুমি যদি তিনজন ফ্রেন্ড বানাতে পারো তাহলে তুমি যা চাও তাই দিয়ে দিব। এই সহজ সরল মেয়ের পিছনে কেন তুমি পড়েছো? তুমি তিনজন ফ্রেন্ড বানিয়ে দেখাও, তাহলে তোমাকে আমি সব কিছু দিয়ে দিব। এখানে কনফিউজে ছিল জেরি, সে কি করবে বুঝতে পারে না। আর কিভাবেই বা সে ফ্রেন্ড বানাবে, তার তো কোনো ফ্রেন্ড ছিল না। এদিকে জেরি তার স্বভাব থেকে পিছু পা হয় না, সে বারবার মিয়াওকে ডিস্টার্ব করতে শুরু করে। এতে মিয়াও অনেকটাই বিরক্ত হয়ে যায়। তখন আমরা স্যারকে ক্লাসে আসতে দেখি। স্যারের মাথায় ওই কষ্টিপগুলো লেগে যায় যারা কিনা এই দুইজনে রেখেছিল। দুইজন মুচকি হাসতে শুরু করে, তারা এমন ভান করে যে তারা কোনো কিছুই করেনি। এখানে স্যারের মেজাজ অনেক গরম হয়ে যায়। বলেছিলামই তো উনি অনেক গরম মেজাজের একজন মানুষ। স্যার বলে, এইসব কে করেছ জলদি বলে দাও, না হয় তোমাদের অবস্থা খারাপ করে দিব। তখন জেরি বলে যে দাঁড়িয়ে স্বীকার করে নাও তোমার দোষ, না হয় আমিই স্যারকে বলে দিব তুমি এইসব করেছো। কিন্তু মিয়াও এটা রাজি হয় না বলতে। তখন সে আবারও বলে, আচ্ছা আমিই বলে দিই তুমি যে এইসব করেছো। সে বলে, স্যার আমি আপনাকে কিছু বলতে চাই, আমি খুব ভালো করেই জানি এই কাজটি কে করেছে। এখানে মিউয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, সে কী করবে বুঝে পাচ্ছিল না, এখনই তো তার নামটি বলে দিবে। তখন মেয়েও দাঁড়াতে যায়, সে তাকে বসিয়ে বলতে শুরু করে, স্যার এসব আমিই করেছি, আমি আসলে মেয়কে ফাঁসানোর জন্য এসব করেছিলাম। তখন স্যার তাকে বকাঝকা করে তার বাস্কেটবল রেখে বলে, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও। মিয়াও মনে মনে ভাবতে শুরু করে, ওকে আমি যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয়। অন্যদিকে জেরি তিনজন ছেলেকে ঘুষ খাইয়ে তার বাবার কাছে নিয়ে যায় আর পরিচয় দেয় এটা আমার ফ্রেন্ড। তার বাবা বলে, এত তাড়াতাড়ি তোমার তিনজন ফ্রেন্ড হয়ে গেল, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। বাবা হাতে বন্দুক নিয়ে তার ফ্রেন্ডদেরকে বলতে শুরু করে, তোমরা যদি ফ্রেন্ড না হও বা তোমরা যদি আমাকে মিথ্যে বলে থাকো তাহলে তোমাদেরকে আমি আজ মেরেই ফেলবো। তার তিনও বন্ধু এখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। পরের সিনে আমরা জেরি এবং চুন্নুমুন্নুকে একসাথে বসে থাকতে দেখি। তারা আসলে ম্যাওয়ের বাসায় যাওয়ার চেষ্টা করছিল। ম্যাও তার গ্রামের বাসায় চলে গিয়েছে। এখন তারা ম্যাওয়ের বাসা কোথায় খুঁজে পাবে, যার কারণে তারা হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে যায়, তারপরও তারা ম্যাওয়ের বাসা খুঁজে পায় না।
কিছুক্ষণ হাঁটার পর তারা রেস্ট করে। রেস্ট করে তারা আবারও হাঁটা শুরু করে। ক্লান্ত হয়ে যখন রাস্তা দিয়ে তারা যাচ্ছিল তখনই তারা মিয়াওকে দেখতে পায়। মিয়াওকে দেখে তারা অনেক খুশি হয়ে যায়। তবে মিয়াও তাদেরকে দেখে কিছুটা বিরক্ত ফিল করে আর মনে মনে ভাবতে শুরু করে এরা কিভাবে চলে এলো এখানে। তখন সে বাধ্য হয়ে তাদেরকে নিয়ে যায় তার বাসায়। মিয়াও আসলে একটি মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে ছিল। জেরি মূলত এখানে এসেছিল মিয়াওকে নিয়ে যাওয়ার জন্য, যাতে তার বাবার সামনে ফেক ফ্যান সাজিয়ে নিতে পারে। এদিকে দাদিমা তাদেরকে রান্না করে খাওয়ায়। দাদিমা সবাইকে থাকার জন্য অফার করে, কিন্তু এখানে মিয়াও একদমই খুশি হয় না, কারণ সে জেরিকে পছন্দ করতো না, যার কারণে জেরির থাকাটা তার একদমই ভালো লাগে না। পরদিন বাসে করে সবাই চলে যায় স্কুলে। স্কুলে যাওয়ার পর মেও তার সব দোষ স্বীকার করে নেয় আর বলে, স্যার ওই দিন জেরি কোনো কিছু করেনি, আমি করেছিলাম। স্যারকে পাঠানোর জন্য সে একটি সোনপাপড়ির বক্স দেয়। বাহির থেকে সবাই এইসব দেখছিল, সে যে স্যারকে পটাচ্ছে। তখনই ওই জায়গায় অন্য একজন টিচার চলে আসে। দুই টিচারের মধ্যে সোনপাপড়ির বক্স নিয়ে টানাটানি শুরু হয়ে যায় আর এদিকে তারা সবাই পালিয়ে চলে আসে। একে অপরের দিকে তাকিয়ে হাসতে থাকে আর বলে যে আল্লাহ, সব ঝামেলা শেষ হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। পরদিন টিচার যখন তাদের ক্লাস নিচ্ছিল তারা উল্টাপাল্টা আওয়াজ করতে শুরু করে। তখন টিচার জেরিকে বলে, তুমি দাঁড়াও আর তুমি আমার বদলা কাল ক্লাস নেবে, আমি দেখতে চাই তুমি তো এমনিতেই অনেক কথা বলো, ক্লাস কি ভালোভাবে নিতে পারো কিনা। তখন তাদের বন্ধুরা সবাই মুখ লুকিয়ে যায়, কারণ তাদেরকে না স্যার ধরে ফেলে। তারা সবাই মিলে চিন্তা করে কাল কিভাবে ক্লাস নেবে বা কি করবে। তখন আমাদের মিয়াওয়ের মাথায় একটি বুদ্ধি আসে, সে বুদ্ধি অনুযায়ী কাজ করে। পরদিন তারা সবাই যোদ্ধাদের ড্রেস পরে চলে যায় ক্লাসে। ক্লাসে গিয়ে তারা ফানি ওয়েতে তাদের পয়েম শোনাতে শুরু করে। পয়েম সবার পছন্দ হয়, সাথে স্যারেরও অনেক পছন্দ হয়। এখানে স্যার নিজেকে মুক্তিযোদ্ধা ভাবতে শুরু করে। স্যার তো মনে মনে এতটাই খুশি হয় যে বলার বাহিরে ছিল। আর তারা তো আসলে স্যারকে নিয়ে মজা নিচ্ছিল, এটা স্যার কোনোভাবেই বুঝতে পারে না। এক্সামের সময় চলে এসেছিল, কিন্তু আমরা তো খুব ভালোভাবেই জানি এরা পড়ালেখা করার লোক নয়। সবাই পড়ালেখা করছিল, কিন্তু তাদের পড়ালেখার মুড ছিল না। আমাদের জেরি তো অন্যান্য বুক পড়তে শুরু করে, তবে সে তোর পাঠ্য বুক পড়বে না। পরদিন সকালে জেরি সবার আগে চলে যায় এক্সাম হলে। সে তো দোয়া নিতে শুরু করে, মনে করে দোয়ার মাধ্যমেই সে পাস করে যাবে। সবাই মিলে এক্সাম হলে চলে আসে। কেউ তো ভালোভাবে এক্সাম দিচ্ছিল, আবার কেউ কিছুটা লিখে রেখে যাচ্ছিল। ওয়াল্লা, জেরি এসব কি করছে? সে তো ঘুমিয়ে ঘুমিয়ে এক্সাম দিচ্ছে। তার তো এক্সাম নিয়ে কোনো চিন্তাই ছিল না। সে মনে করে ঘুমিয়ে ঘুমিয়েই সে পাশ করে নিবে। এদিকে আমরা সবাইকে দেখতে পাই, সবাই মনে মনে ভাবছিল কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, এই বিষয় নিয়ে সবাই মিলে আলোচনা করছিল।
কে কোন র্যাঙ্কে যাবে। কিন্তু আমাদের জেরি তো মনে মনে ভাবে আমি ফার্স্ট হই আর লাস্ট হই, মিয়াও যাতে কোনোদিন ফার্স্ট হতে না পারে বা সে যাতে ফেল করে, এরকম চিন্তাধারা তাদের ছিল। এখানে আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে একদমই সম্পর্ক ভালো ছিল না। এইভাবেই তাদের রেজাল্টের সময় চলে আসে। যেহেতু রেজাল্টের সময় চলে এসেছিল, সবাই রেজাল্ট দেখতে শুরু করে। এদিকে তারা কেউই মিয়াওয়ের রেজাল্ট খুঁজে পায় না। এতে অনেক বেশি কষ্ট হয় আমাদের নায়কের। চুন্নু মুন্নু মনে মনে ভাবতে শুরু করে মিয়াও কিভাবে ফেল করলো, মিয়াওয়ের ফেলটা তো আমরা মেনেই নিতে পারছি না। জেরি বলে, কে বলেছে মিয়াও ফেল করেছে, মিয়াও তো পাশ করেছে। এটা শোনার পর চুন্নু মুন্নু বলে, কি, আমরা তো মিয়াওয়ের রেজাল্ট দেখতেই পাইনি। তখন সে বলে মিয়াও ফার্স্ট হয়েছে। এটা শোনার পর তারা দৌড়ে দেখতে শুরু করে, দেখতে পায় যে সত্যি মিয়াও ফার্স্ট হয়েছে। এটা দেখে আমার একটি ডায়লগ মনে হয়েছে, এটা আমি আপনাদের সামনে চালু করে দিচ্ছি, দেখে নিন।
ह्यूमन बिहेवियर के बारे में उस दिन हमने कुछ जाना। दोस्त फेल हो जाए तो दुख होता है, लेकिन दोस्त फर्स्ट आ जाए तो ज्यादा दुख होता है।
পরদিন স্যার সব কিছু চেঞ্জ করে দেয়, বলতে সিট চেঞ্জ করে দেয়। যেহেতু মিয়াও ফার্স্ট হয়েছিল, তাকে ফার্স্ট বেঞ্চে বসার কথা বলা হয়। মিয়াও গিয়ে ফার্স্ট বেঞ্চে বসে। তার বেস্ট ফ্রেন্ড যার সাথে সে পড়ালেখা করতো সে সেকেন্ড হয়েছে, যার কারণে সে সেকেন্ড বেঞ্চে বসে। এখানে চিন্তিত ছিল আমাদের জেরি, সে কোথায় বসবে, সে তো লাস্ট হয়েছে, সে লাস্ট বেঞ্চেই বসে। তার সাথে একজন গোলুমলুকে দেওয়া হয়। মেয়েটিকে দেখার পর আমার মুকুটের বাগ্নি ইমার কথা মনে হয়ে গেল। ওনাকে অবশ্য কেউ চিনে না। এই সব নেতা বা নেত্রীর জন্য আমাদের দেশটা আসলে খারাপ হয়েছে, তাছাড়া আর অন্য কিছুই না। ক্ষমতার পাওয়ার আর অহংকার যতক্ষণ আপনার মধ্যে আছে ততক্ষণ আপনাকে অবশ্যই এটা ধ্বংস করে দিয়ে যাবে। এটা আসলে এই মুভির কথা না, আমার কথা। এদিকে আমরা জেরি এবং টমের কাশ লোবিংয়ের ঝগড়া দেখতে পাই। দুইজনের মধ্যে তুমুল ঝগড়া হচ্ছিল মিয়াওকে নিয়ে। একজন বলে মিয়াও আমাকে পছন্দ করে, অন্যজন বলে আমি মিয়াওকে পছন্দ করি, তুমি খুব ভালো করেই জানো তুমি মিয়াওয়ের কাছে যাওয়ার যোগ্যতা রাখো না। লুবিং জেরিকে বলে আমি খুব ভালোভাবেই জানি তুমি আমার সাথে জেলাস ফিল করছো, কারণ আমার কাছে ফার্স্ট ক্লাসের টিকিট আছে যেটা তোমার কাছে নেই। এটা যদি তুমি অ্যাচিভ করতে পারো তাহলে মনে করব তুমি তোমার লাইফে সব কিছু করে নিয়েছো। জেরি তো এখানে রাগে ফুলতে শুরু করে, সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। এদিকে চুন্নুমুন্নু সেকেন্ড ক্লাসের টিকিট নিয়ে আসে। সেকেন্ড ক্লাসের টিকিট দিকে তার তো রাগ হয়ে যায়। জেরি বলে যে এই টিকিটের আমাদের প্রয়োজন নেই। চুন্নুমুন্নু বলে যে আমরা থার্ড ক্লাসের টিকিট পাওয়ার যোগ্য, অনেক মারামারির পর সেকেন্ড ক্লাসের পেয়েছি, এতেই খুশি হয়ে যাও। তবে জেরি এই টিকিটটা ছিঁড়ে ফেলে দেয় আর এখান থেকে রেগে চলে যায়। সিন শিফট হয়ে আমাদের সবাইকে পিকনিকের দিনে দেখানো হয়। সবাই একটি জাহাজে করে তাদের ট্যুরের উদ্দেশ্যে রওনা হয়। মিয়াও এখানে অনেক খুশি ছিল, কারণ সে তার ক্রাশ লুবিংয়ের সাথেই ছিল। চুন্নুমুন্নুও তাদের মতো এনজয় করতে শুরু করে। তাদের একজন ফ্রেন্ড এসে জিজ্ঞাসা করে যে তোমাদের বন্ধু জেরি কোথায়?
তারা বলে যে জেরি আসেনি। এখানে আমরা দেখতে পাই সবাই সবার মতো এনজয় করছিল, কিন্তু জেরি তার প্রাইভেট বোট নিয়ে সবার উপর নজর রাখছিল। এখানে আমরা বুঝতে পারি সে এই জন্যই আসেনি যাতে সবার উপর নজর রাখতে পারে। সে যখন রাতের বেলায় সবার উপর নজর রাখছিল, সে মনে মনে ভাবে আমার বন্ধু বান্ধব আমাকে ছাড়া তো ভালোই এনজয় করছে, ভালো হয়েছে এখানে আমি আসিনি, আসলে হয়তো আমার অবস্থা আরও খারাপ হয়ে যেত। যখন সে সবার উপর নজর রাখছিল তখন পিছন থেকে তার বন্ধু বান্ধব এসে তাকে মারতে শুরু করে। তখন জেরি চিল্লান দিয়ে বলতে শুরু করে, প্লিজ আমাকে মেরো না, আমি তোমাদের জেরি। টিচার তো তার নতুন করে ক্লাস নিতে শুরু করে, বলে তুমি এখানে কিভাবে এলে, তুমি আমাদের সাথে আসোনি, এখন কেন এসেছো? এটা বলে তাকে গান গাইতে বলে। সে তার বেসুরা কণ্ঠে গান গাইতে শুরু করে, সেম আমাদের হিরো আলমের মতো গান গাচ্ছিল। গান শুনে সবাই এনজয় করবে তো দূরের কথা, তারা কানে হাত দিয়ে বসে থাকে। টিচার তাকে বাধ্য হয়ে বলে, প্লিজ তোমার গানা বন্ধ করো, তোমার গান শুনে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। টিচার তার মুখই বন্ধ করে দেয় মুখে চাপ দিয়ে। জেরি আসার সময় আতশবাজি নিয়ে এসেছিল। সবাই মিলে আতশবাজি উড়ায় আর অনেক এনজয় করে রাতটা। সিন শিফট হয়ে আমাদের পরদিন সকালে দেখানো হয়। সবাই তো বোটে করে চলে গিয়েছিল, কিন্তু আমাদের জেরি পাকনামি করতে গিয়ে এখানে থেকে যায়। সে মনে করে তার আঙ্কেল তাকে নিতে আসবে। কিছুক্ষণ পরই তার মনে হয় সে তো তার ফোন হারিয়ে ফেলেছে, এখন কিভাবে সে আঙ্কেলকে কল করবে। এদিকে আমাদের নায়িকা ম্যাওকে দেখানো হয়। ম্যাও পার্ট টাইম জব করতো যাতে তার ইচ্ছেগুলো বা তার শখগুলো সে নিজেই পূরণ করতে পারে। ম্যাও তার জবটি অনেক এনজয়ফুললি করতো। সে প্রত্যেকটি কাজ তার মন থেকে করত। এদিকে জেরির অবস্থা খুবই খারাপ ছিল। একে তো সে কোনো খাবার খায়নি, সারাদিন একটি জায়গায় বসে থাকার কারণে তার শরীরও দুর্বল হয়ে আসছিল। তখনই সে একটি নৌকা দেখতে পায়। নৌকা দেখে সে নৌকাকে হাতছানি দিয়ে ডাকতে শুরু করে। সে মনে করেছিল এই জায়গায় হয়তো সে মরেই যাবে। স্যার তাকে বাঁচিয়ে নিয়ে আসে। তখন সে অনেক খাবার খায়। অনেকক্ষণ ক্ষুধার্ত থাকার কারণে বেশি খাবার খেয়ে ফেলে আর তার অশান্তি শুরু হয়ে যায়। সিন শিফট হয়ে আমাদের এক্সামের দিনে দেখানো হয়। যেহেতু তাদের পিকনিক ডে শেষ হয়ে গিয়েছিল, এখন ছিল এক্সাম ডে। সবাই এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছিল। তখন আমাদের জেরি বুদ্ধি করে তার সিট চেঞ্জ করে ফেলে আর মেয়ের কাছে এসে বসার চেষ্টা করে। সে ঠিক মেয়ের পিছনে বসে। মেয়াও খুব ভালোভাবেই বুঝতে পারে সে তার পিছনে কেন বসেছে। সে তাকে দেখাবে না বলে শপথ করে নেয়। জেরি যতই চেষ্টা করে তার কাছ থেকে দেখে লেখার জন্য, কিন্তু সে আর দেখতে পারে না। শেষে তো সে ব্রেঞ্চে নড়ানোরও চেষ্টা করে, উকিবাকি দেওয়ার চেষ্টা করে, উকি দিলেও তার কোনো কাজ হয় না। মিয়াও তো চিন্তা করে নিয়েছিল তাকে দেখাবে না, যার কারণে সে খুব ভালোভাবেই লিখছিল।
ব্রেঞ্চ ধাক্কা দিলেও সে নড়ে না বা সে লুকিয়ে লিখছিল যাতে কিছুই দেখা না যায়। জেরির এই প্ল্যানটা ফেল হয়ে যায়, এতে সে অনেক কষ্ট পায়। তার বন্ধুর সাথে সে শেয়ার করে যে কিভাবে কি করব বন্ধু, কোনো কিছুই বুঝতে পারছি না, সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। পরদিন সকালে জেরি শীতের জামা পরেও স্কুলে চলে আসে। তার এই শীতের জামা পরতে দেখে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। কিছু স্টুডেন্ট তো হাসাহাসি শুরু করে, এই ছেলে কি পাগল হয়েছে, গরমের দিনে শীতের পোশাক পরে চলে এসেছে। এখানে আমাদের নায়ককে অনেক কনফিডেন্টলি দেখায়। তার পাশে বসা হেলদি মেয়েটি তাকে অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখতে থাকে, এতে সে কিছুটা বিরক্তি ফিল করে। পরে তারা সবাই মিলে ক্যান্টিন এরিয়ায় খাবার খাচ্ছিল। তখন চুন্নু বলে যে আমি স্কুল থেকে ট্রান্সফার নিয়ে চলে যাব। এটা শুনে তাদের দুই বন্ধুর মন খারাপ হয়ে যায়, কারণ এতদিন পর জেরি তার মনের মতো কিছু বন্ধু পেয়েছিল। এখন যদি এখান থেকে চুন্নু চলে যায় তাহলে সে আর মুন্নু থেকে যাবে। একথা চিন্তা করে তাদের মন খারাপ হয়ে যায়। এখানে চুন্নু বলে আমাকে বাধ্যতামূলক যেতে হবে, কারণ আমার বাবা মা এখান থেকে ট্রান্সফার হয়ে চলে যাচ্ছেন। চুন্নু যেহেতু এখান থেকে চলে যাবে তাই সে ট্রিট দেয় তার দুই বন্ধুকে। চুন্নু গরিব হলেও তার মন অনেক বড় ছিল। জেরি মনে মনে একটি প্ল্যান বানায়। সে তার একজন ক্লাসমেটকে এসে বলে, প্লিজ আমার বাবার সামনে তুমি আমার মিথ্যা বন্ধুর অভিনয় করতে পারবে? তখন মেয়েটি রাজি হয়ে যায়, বলে তার বিনিময়ে যদি আমাকে তুমি কিছু টাকা দাও তাহলে আমি তোমার মিথ্যা ফ্রেন্ড হয়ে চলে যেতে পারবো। তারা সবাই মিলে তার বাবার সাথে দেখা করতে চায়। বাবা তাকে তার বন্ধুদের সাথে দেখে অনেক খুশি হয়। তখন সে বলে যে আমি চুন্নু আর মুন্নুর সাথে কথা বলতে চাই। বাবা চুন্নু মুন্নুকে নিয়ে ভেতরে চলে যায়। এদিকে জেরি আর তার এই মিথ্যা ফ্রেন্ড মনে মনে ভাবতে শুরু করে যে কি জানি কি হয়। তখন জেরি বলে কিছু হবে না, আমি তাদেরকে খুব সুন্দর করে সব কিছু শিখিয়ে দিয়েছি, আমার বিশ্বাস ওরা এক্সামে একদম ক্লিয়ারলি সব কিছু লিখতে পারবে বা বলতে পারবে। এদিকে চুন্নু মুন্নুকে দেখে জেরি মনে মনে ভাবতে শুরু করে বাবা তাদের এক্সাম নিয়েছে, তাদের এক্সাম হয়তো ভালো হয়েছে। এটা চিন্তা করে সে ভিতরে বাবার সাথে দেখা করতে যায়। বাবা বলে তোমার ভালো ফ্রেন্ড বানানো উচিত। এটা শুনে সে বুঝতে পারে তার বাবা সব কিছু জেনে গিয়েছে। তখন তার রাগ হচ্ছিল যে তার এই বিষয়গুলো কে তার বাবার কাছে জানাচ্ছে বা ভাইরাল করে দিচ্ছে। পরদিন সে ক্লাসে যায়। ক্লাস শেষে সে মনে করে তার বন্ধু চুন্নু হয়তো এইসব কাজ করছে। সে মুন্নুকে নিয়ে চুন্নুর পিছু করতে শুরু করে। পিছু করার এক পর্যায়ে আমরা দেখতে পাই যে চুন্নু একটি বাসার সামনে আসে। তারপর সে একটি বাসাতে প্রবেশ করে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ও সেম জায়গা থেকে অন্য একজন লোক বের হচ্ছিল। লোকটি বের হওয়ার পর তারা যখন জিজ্ঞাসাবাদ করে লোকটিকে, তখন তারা জানতে পারে এটা একটা কারখানা বা ফ্যাক্টরি টাইপের কোনো কিছু, এখানে জিনিসপত্র তৈরি করা হয়। এখানে হয়তো চুন্নু জব করে। এখানে তারা বুঝতে পারে যে চুন্নু আসলে দরিদ্র ছিল, সে স্কুল ছাড়ছিল তার জবের জন্য, আর কোনো কিছুই না। এখানে যারা জব করে তাদেরকে অনেক কষ্ট করতে হয়। এখানে তারা মনে মনে ভাবে যে আমরা ভেবেছিলাম আমাদের বন্ধুর দুঃখ আমরা শেষ করে দিব, কিন্তু কিভাবে করব কোনো কিছুই বুঝতে পারছি না। দুই বন্ধু তাদের বন্ধুর অবস্থার জন্য মন খারাপ করে বসেছিল, আর তাদের কষ্ট হচ্ছিল তাদের বন্ধুর জন্য। তারা কি করবে এটাও বুঝে পাচ্ছিল না। পরদিন তাদের বন্ধু তাদেরকে খাবার খাওয়ার জন্য ইনভাইট করে। এখানে তারা চার বন্ধু ছিল। চার বন্ধুর মধ্যে চুন্নু বিল দেওয়ার জন্য সবার মানিব্যাগ চেক করতে শুরু করে। জেরি অনেক চেষ্টা করে বিল দেওয়ার জন্য, কিন্তু সে বিল দিতে দেয় না, বলে আমি বিল দিব। এখানে জেরির মন অনেক খারাপ হয়, কারণ সে তো জানতো তার বন্ধু কি করে। তার বন্ধুর কাছে যে টাকা নেই তারা খুব ভালোভাবেই জানতো। এখানে কিছুই জানতো না মিয়াও, সে তো তার খাবার এনজয় করছিল। মিয়াও অনেক মজা করে তার খাবারগুলো খাচ্ছিল। এদিকে আমরা সবাইকেই একটু টেনশনে দেখতে, তারা জানতো তাদের বন্ধুর কাছে টাকা নেই, কিন্তু সে কিভাবে কি করবে এইসব তারা বুঝে পাচ্ছিল না। এখানে জেরির মন খারাপ করে থাকার চেয়ে আর কোনো কিছু করার নেই। এখানে তারা চারজন মিলে আড্ডা দিয়ে খাবার এনজয় করছিল। চারজন যখন খাবার খাচ্ছিল তখন তাদের বন্ধু চিহ্ন বলে, তোমাদের জন্য কিছু গিফট আছে। সে তার ব্যাগ থেকে কিছু গিফট বের করে দেয় তার বন্ধুদেরকে। এখানে আমরা বুঝতে পারি আসলে চিন্নু গরিব হতে পারে, কিন্তু তার মন অনেক বড় ছিল। বন্ধুরাও খুব ভালোভাবেই বুঝতে পারে চিন্নুর অবস্থা, কারণ তারা তো ওই দিন ফ্যাক্টরির বাইরে দেখেছিল তার বন্ধুকে কাজ করতে। তার মানে তার বন্ধু অনেক কষ্ট করে এই গিফটগুলো তাদের জন্য কিনেছে। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।